সবসময় রামকৃষ্ণ মিশনের গুরুত্ব আমরা আমাদের ভারতে এবং পৃথিবীতে সমাজ সেবার ক্ষেত্রে, সেবামূলক কাজের ক্ষেত্রে এটা অনস্বীকার্য, কেউ অস্বীকার করতে পারবেন না। আমরাও দেখেছি যে বিভিন্ন সময় এই প্রতিষ্ঠানের যারা কর্ণধার থেকেছেন তাদের যে ভূমিকা থাকে সেটা সবসময়ই উল্লেখযোগ্য, স্মরণযোগ্য। সেই অর্থে স্বামী স্মরণানন্দের এই জীবনাবসান আমাদের সকলের ক্ষেত্রে একটা ক্ষতি, সমাজের ক্ষেত্রে ক্ষতি। আজকে যখন আত্মকেন্দ্রিকতা সব কিছুকে গ্রাস করে নিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম মানুষ যারা ত্যাগ করেন তাদের ক্ষেত্রে তাদের মৃত্যু আমাদের সবার ক্ষতি। তার জন্য আমি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তার অনুগামী তাদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি এবং তারা নিশ্চিতভাবেই তার যে অপূর্ণ কাজ সেই কাজকে সমাপ্ত করবেন এবং রামকৃষ্ণ মিশনের যে দেখানো রাস্তা, স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেটাকে নিয়ে তারা কাজ করবেন, এই আশা করব।